একদম কচি নরম সজনে ডাঁটার নিরামিষ পোস্ত চচ্চড়ির রেসিপি শেয়ার করে নেব আপনাদের সাথে। আমি নিতু, Nitu's Hensel-এ আপনাদের স্বাগত। আজকের রেসিপিটা দেখা শুরু করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সহজ রেসিপিগুলো আপনারা চাইলেই দেখে বানাতে পারেন। ভিডিওর শেষে লাইক দিয়ে কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। চচ্চড়ি বানানোর জন্য দুশো গ্রাম কচি ডাঁটা ছোট ছোট করে কেটে নিয়েছি। দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটা বেগুন টুকরো করে নিলাম। পোস্ত বাটা, লবণ, চিনি, হলুদ গুঁড়ো, পাঁচ ফোড়ন, কয়েকটা কাঁচা লঙ্কা, এই সবকটা উপকরণ আজকের রেসিপির জন্য নিয়ে নিতে হবে। কড়াই গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম করে নেব। গরম তেলের মধ্যে আলুর টুকরোগুলোকে ছেড়ে দিয়ে হালকা ভেজে নেব। পোস্ত দিয়ে যখনই আলু রান্না হবে তখনই আলুটাকে হালকা ভাজতে হবে, যাতে কালারটা না আসে ভাজার। এক চামচ লবণ ভাজার সময়ই দিতে হবে। আলু খুব বেশি ভাজতে হবে না, ভাজা হয়ে গেছে, আলু আমি তুলে নিলাম। তেলের মধ্যে এবার বেগুনের টুকরোগুলোকে দিয়ে দিলাম। অল্প লবণ দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। বাকি তেলে হাফ চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে গন্ধ ছাড়লে কেটে রাখা ডাঁটাগুলোকে দিয়ে দেব। এক চামচ লবণ দিয়ে হালকা ভেজে নেব। যে কোনো সবজি ভাজার সময়ই অল্প লবণ দিয়ে ভাজলে সবজির মধ্যে লবণটা ভালো চলে যায়। ডাঁটাগুলো হালকা ভেজে নিয়েছি। এরপরে এই ডাঁটার সঙ্গেই ভেজে রাখা আলু বেগুন দিয়ে কষিয়ে নিতে হবে।
অলরেডি যারা আমার বন্ধু হয়ে আছেন এমনভাবেই তারা আমার পাশে থাকবেন। যারা এখনো বন্ধু হননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন সবার আগে। আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ আমার সকল বন্ধুদের। হাফ চামচ হলুদ গুঁড়ো, আর এই সময়ই আমি পোস্ত বাটাটা দিয়ে সব সবজির সাথে পোস্তটাকেও একটু ভাজা ভাজা করে নেব। পোস্ত ভাজা ভাজা হয়ে এলে গরম জল দিয়ে দেব। একটা ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব, কারণ ভাজতে ভাজতেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা খুলে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দেব, যাতে কাঁচা লঙ্কার গন্ধটা শেষ পর্যন্ত সবজির মধ্যে থেকে যায়। এক চামচ চিনি দিয়ে নাড়াচাড়া করে নেব। সব শেষে পুরো সবজিটাই আমার তৈরি হয়ে গেলে নামানোর আগে এক চামচ সর্ষের তেল ছড়িয়ে দিয়ে তারপরে আর একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটা ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। তাতে করে সর্ষের তেলের কাঁচা গন্ধটা পোস্তর সঙ্গে মিশিয়ে খুব সুন্দর একটা স্মেল বেরোবে। সজনে ডাঁটার চচ্চড়ি আমার তৈরি হয়ে গেল। গরম ভাতের সাথে খুবই চমৎকার লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি নিতু আবার আসছি পরের রেসিপি নিয়ে।